রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আশা রাখছি তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। Misti Porichoy চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত।
তো এই যে দেখো একটা বাটির মধ্যে এর মধ্যে একটু রস হয়েছে, তো এটাকেই এখন আমি খাবো।
আর আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে এই যে কুলকি শাকের রস আর কি, এটা খাওয়া দিয়ে শুরু করলাম ভিডিওটা। আর এটা খেতে কিন্তু মানে ভীষণই রসটা আর কি মানে কীরকম একটা কষা মতন ভাব, তো কীরকম একটা গাটা শিউরে উঠছিল। তো চলো, যেগুলো আর কি দেখবে খেতে ভীষণ মানে বাজে মতন হয়, সেগুলো কিন্তু বেশি উপকার হয় শরীরে। তবে চলো, আজকেও কিন্তু প্রতিদিনকার মতো খুব সকালে উঠে কাজকর্মগুলো শুরু করে দিয়েছিলাম। আর শীত কিন্তু আমাদের দরজায় কড়া নাড়ছে। দেখবে অনেক সকালে উঠলে মানে কি বলতো, হালকা একটা কুয়াশা অনুভব করা যায় আর হালকা হালকা কিন্তু ঠান্ডাও লাগে। তো এটা আমাদের গ্রামের চারিদিকে কিন্তু মানে খুব তাড়াতাড়ি শীত পড়ে যায়, তবে এটা শহরের দিকে কিন্তু এতটা মানে তাড়াতাড়ি অনুভব করা যায় না। বাট আমরা যারা গ্রামে থাকি, গ্রামে দেখবে এই জিনিসগুলো কিন্তু ফিল করা যায়। আসলে আমাদের গ্রামের চারিদিকটা তো বেশি গাছপালা, চারিদিকে সবুজ আর সবুজ, কিন্তু শহরে এত বেশি গাছপালা নেই, তো যার জন্য না ঠান্ডাটাও কিন্তু খুব একটা মানে দেখা যায় না। বাট আমাদের গ্রামের চারিপাশে কিন্তু এই জিনিসগুলো আর কি খুব তাড়াতাড়ি ফিল করা যায়। তবে একটা জিনিস লক্ষ্য করে দেখেছো কি, বেলা কিন্তু 1 ঘন্টা ছোট হয়ে গেছে। তবে আমি কিন্তু ছোট দিন একদমই পছন্দ করি না। বড় দিনেই কাজ করে সামাল দেওয়া যায় না, আবার এই দিন ছোট। বড় দিনের একটা কি সুবিধা বলো তো, বেলাতে আর কি ঘুম থেকে উঠলেও সময়ের মধ্যে কিন্তু সবকিছু তুমি করে নিতে পারবে। আর একটা জিনিস খেয়াল করে দেখেছো কি, বেলা কিন্তু আগের থেকে 1 ঘন্টা ছোট হয়ে গেছে। আর এই ছোট বেলা কিন্তু আমার একদমই পছন্দ না। ছোটবেলা এই কারণেই পছন্দ করি না, দেখবে বড়বেলাতেই কাজ করে মানে কুলানো যায় না, আবার যদি ছোটবেলা হয় তাহলে তো একদমই হয় না। আর এই যে মানে বাবুকে নিয়ে আর কি, যাদের ছোট বাচ্চা আছে তাদের তো একদমই সমস্যা। একটু যদি দেরিতে ঘুম থেকে ওঠা যায় না, মানে দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, তাহলে দেখবে যে সব এলোমেলো হয়ে যায়। মানে কোনটা করব কোনটা করব না, এটাই আর কি মাথার মধ্যে হযবরল লেগে যায়।
তাই আজকে না খুব সকাল সকালই কাজগুলো শুরু করে দিয়েছি, সংসারে যে সমস্ত কাজগুলো থাকে। আর এখন তো বাবু স্কুল খুলে গেছে, তো যে কদিন আর কি বাবু স্কুল ছিল আর কি, সে কদিন মানে ছিল না, সে কদিন আর কি বেশ একটু ওই 6:30 এরকম নাগাদ ওঠা হচ্ছিল। বাট এখন কিন্তু বাবু স্কুল খুলে গেছে, এখন কিন্তু তাড়াতাড়ি উঠে যেতে হচ্ছে। আর তাই জন্য সকাল সকাল কাজগুলোও কিন্তু বাড়ির সমস্ত শুরু করে দিয়েছি। আর এই সকাল সকাল যদি তুমি কাজগুলো শুরু করে দাও না, তাহলে দেখবে বেশ কিছুটা বেলা শেষে বেশ কিছুটা সময় নিজের জন্য কিন্তু পাওয়া যায়। সে সময়টা আর কি আমি আমার এডিটিংয়ের কাজগুলো আর কি করি যতটুকুনি সময় পাই। তো সেই সময়টা বসে আর কি ওই এডিটিংয়ের কাজগুলো বা যে মানে আমার নিজেকে বা একটু সময় দেওয়া, তো এগুলো আমি করে থাকি আর কি। আর শীতের দিনে কি একটা বিশেষ প্রবলেম বলো তো, আসলে এখন বাচ্চাদের একটা দুটো জামা পরলেই হয়ে যায় বা কম জামা কাপড় লাগে। আর শীতকালে কিন্তু অনেক বেশি জামা কাপড় লাগে আমাদের, মানে 4-5টা করে এক একজনের মানে পরতে হয় ঠান্ডাতে। তো সেই জন্য না কাচা ধোয়ার কিন্তু অনেকটাই ঝামেলা থাকে। তো আমি সাজেস্ট করব যাদের ওয়াশিং মেশিন নেই আর কি, তো যদি সামর্থ্যে কোলায় তাহলে করে কিন্তু একটা ওয়াশিং মেশিন তোমরা নিতে পারো। আর যদি সেরকম না হয় মানে তাহলে কিন্তু একদম সকালে উঠেই খুব তাড়াতাড়ি যদি তোমরা জামা কাপড় ছাদে মেলে দিতে পারো, তাহলে কিন্তু জামা কাপড়গুলো সারাদিনে যা রোদ্দুর থাকে তার মধ্যে কিন্তু শুকিয়ে যাবে। আর শীতকালটা না খুব একটা বেশি রোদ্দুর হয় না, কোনো কোনো সময় মেঘলাও হয়ে থাকে। তো একদম সকালে জামা কাপড়গুলো ধুলে দেখবে দিন শেষে গিয়ে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যায়, আর তা না হলে কিন্তু ভিজে ভিজাই রয়ে যায়। আর এমনিতেই ঘরে শীতকালে ঠান্ডা, তো ঠান্ডার মধ্যে আবার যদি মানে দৌড় টাঙিয়ে যদি জামা কাপড় ঘরের মধ্যেও দেওয়া যায়, তাহলে তো ঘরটা একটা আরও একটা ঠান্ডা ঠান্ডা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। তো যাই হোক, তোমাদেরকে এই সাজেশানটা করলাম, যদি তোমরা পারো অবশ্যই করে কিন্তু যাদের সামর্থ্য আছে একটা করে ওয়াশিং মেশিন চাইলে কিনতে পারো। আর তা না হলে কিন্তু একদম মানে সকাল সকাল জামা কাপড়গুলো ধুয়ে দিলে তাহলে কিন্তু শুকিয়ে যাবে। চলো ওদিকে কিন্তু আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কিছুই কাজকর্ম হয়ে গেছে। তো ওদের টিফিনটা আগে গুছিয়ে দিয়েছি আমি। তো ওই যে শশাগুলো দেখলে, শশাগুলো তুললাম, তো শশাগুলো একজনকে দেয়া হবে আমাদের আর কি। তো ওগুলো দেশি শশা আমাদের এখানকার, তো ওগুলো আর কি মা নিয়েছে এখান থেকে, তো আমাদের দোকানে যিনি থাকেন ওনাকে আর কি দেয়া হবে। আর এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা অনেকটাই এগিয়ে গেছে। এদিকে পুঁই শাকের তরকারি হচ্ছে, কুমড়ো, বেগুন আর ইলিশ মাছের মাথা ছিল একটা আগের দিনকার, আগের দিনকার না তার আগের দিনকার ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো সেটা দিয়ে আর কি মানে বানিয়েছি পুঁই শাকের তরকারি। আর ওদিকে তো চিংড়ি মাছগুলো কারি করেছি। আর এদিকে দেখো এখন চলে এসেছি ছাদে। তো সকালে না আমার মানে পাখিগুলোকে খেতে দেওয়া হয়নি আর কি।
তো প্রতিদিন ছাদে আসি, ছাদে এসে মানে কিছু বিস্কুট হোক যা হোক আর কি, কিছুটা আমি রেখে যাই ছাদের এখানে, সিঁড়ি ঘরের এখানে। তো যখন যাওয়ার সময় হয় তখন আর কি কিছুটা বিস্কিট দিয়ে যাই আমি পাখিদেরকে। ওরা যখন আসি দেখি আবার বিকেলের দিকে ছাদে, তখন দেখি আর নেই বিস্কিটগুলো, তো ওরা আবার খেয়ে চলে যায়। তো চলো ওদিকে জামা কাপড়গুলো আমি তুলে নিয়ে চলে আসছি এখন। তো তুলে নিয়ে আসার পর এই যে দেখো তোমার দাদাভাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। আর হচ্ছে গিয়ে মূলো শাক ভাজা হয়েছে, তার সঙ্গে হচ্ছে চিংড়ি মাছের মাথা দিয়ে ডাল, পুঁই শাকের তরকারি, আর হচ্ছে ওই চিংড়িগুলো কারি করেছি। তো তোমার দাদাভাই এখন খেয়ে আর কি বেরোবে, তো বেরিয়ে গেছে। তারপর আমি ভাবলাম যে যে সমস্ত জামা কাপড়গুলো তুলে নিয়ে আসা হয়েছিল ছাদ থেকে সেগুলো হচ্ছে ভাঁজ করে রেখে দিই, কারণ বাবু তো এখন স্কুল থেকে ফিরবে না, ও তোমাদের দাদাভাই চলে গেছে আর আমি এখন একাই আছি। তো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। মা আসেনি এখনো, তো মা আসলে স্নান করবে, তারপর বাবুকে নিতে যাব আমি। তো বাবুকে নিয়ে আসার পর আর কি তিনজন মিলে একসঙ্গে খাবো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিওর কোথাও না কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে না মানে সবারই জামা কাপড় রয়েছে, বাবুর আছে, তোমার দাদা ভাইয়ের আছে, বাপির আছে। তো ওদের তিনজনের আর কি নিচে নিয়ে চলে আসি, আলমারিতে থাকে নিচে, মানে যার যখন পরার ইচ্ছা হয়। আর আমাদেরগুলো আর কি যে সমস্ত শাড়িগুলো রেগুলার পরি, তো ওগুলো তোমরা তো জানোই যে ওপরেই রেখে আসি। তো ওগুলো ওপরে রেখে এসেছি আর এদেরগুলো নিয়ে এসেছি। এখন হচ্ছে ভাঁজ করে মানে রাখবো তুলে। আর প্রতিদিনের এই এক গাদা করে জামা কাপড় সত্যিই ভাঁজ করতে করতে বিরক্ত লেগে যায়, মাঝে মাঝে মনে হয় যে করবো না, থাক পরে। তো দেখি যে আবার গাদা খানেক জড়ো হয়ে যাবে, ওই জন্য আবার সমস্ত কিছু আর কি ভাঁজ করে রাখি। চলো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে যেও, একটা করে তোমাদের সুন্দর মতামত রেখে যেও। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো তোমরা যাওয়ার আগে কিন্তু অবশ্যই করে একটা কমেন্ট করে দিও। আগে তোমাদের সঙ্গে আমার অনেক গল্প, অনেক কথা হতে থাকবে। চলো আজ তবে আসি, দেখা হবে তোমাদের সঙ্গে আবার পরের দিনকে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।